তোমাদের সুন্দর আমলের পরীক্ষা হবে তোমার ফারুক মরা কাবা করলেন মোরা কাবা হলেন বন্ধ করে চিন্তা করা যে কোরআন আমাকে কুটি রাখার সেখান থেকে আজকে অর্ধবিধির বানাই দিল সেই কোরআনটা আসলে দেখতে কেমন কোরআনটা আসলে দেখতে কেমন এ ছেলেরাই আজকে যারা যুবকেরা বসে আছো তোমরা সত্যি করে বলো তো এই কোরআন কোনদের হাত দিয়ে ধরছ সবাই না এখানে অনেক যুবক আছে আজ পর্যন্ত এই কোরআনটা এভাবে হাত দিয়ে ধরেনি

আমি ওনার বাড়িতে গেছিলাম ওনার কবর করছি ওনার বাপ মার কাছে খবর লিছি আপনার ছেলে কি করত হ্যাঁ বলে আমার ছেলে বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের সাথী অল্প দিনের মধ্যে সদস্য প্রার্থী চিন্তা করে দেখেন আল্লাহর কোরআনকে কেউ যদি গ্রহণ করে তার বেঁচে থাকার চাইতে মনে যাওয়াটা বেশি পছন্দ করবে কিন্তু অন্যায়ের সাথে আপোষ করবে না ধরে কথা ঠিক দিয়ে না আবু সাহেবকে আপনার দেখছেন ওর ভিডিও দেখছেন ও যখন গুলি করতেছে ভিডিওটা দেখছেন মনে দেখেন আল্লাহ রাসুল বলেছেন কেউ যখন আল্লাহ রাস্তায় শহীদ হয় ওই শাহাদতের যে কষ্ট এই কষ্টটা একটা পিঁপড়া কামড়ের চাইতে বেশি না সেই পিঁপড়া হলো ফিনি খাওয়া পিঁপড়ে যে পিঁপড়া চিনি খায় এই পিঁপড়া যদি আপনার কামড় দেয় আপনার কষ্ট হবে দশটা পিঁপড়া যদি কামড় দেয় আপনাকে চুল কাই চুল আর সেই একটা পিঁপড়া কামড় দিলে যে কষ্ট হয় সে কষ্ট শাহাদতের সময় হয় না যার ফরমান আবু সাইদ বারবার গুলি করতেছে একবারও বলে নাই আমার লাগতেছে আমার মারো না পিছন দিকে দৌড় দেওয়া আমরা কেউ দেখলাম না দলের কথা ঠিক না তার মানে কি গেল মানসাল্لهহ তালা সাহাদাতান বিসিদকিন বাল্লাগাহুুল্লাহ হুুমানাজিলা সুহাদা পই্মাতা আলা ফিরাসিহী রাহুুলবুখাী পিতাভুলমাগাজ আ্লারাছিলল বলেন আনাসলাদল্লা থেকে বন্মিত মাহাদায়াত খুল জান্না তা সুদ্দ ইজি ইলা্দুনিয়া পরামুমা আদন সাগ্দিন হিদন ইত আইজি ইলাব্দুনিয়া। চাকরি করছে চাকরিটা পর আল্লাহকে বলতে চলো আর জীবনে ঘুষ খাম কান্ত দিয়ে ফেরত আল্লাহ এই শয়তানের কান্দর থেকে আমরা

দেখার জন্য অমর ফরক শব্দ বেশি মদিনার অলি গলি ঘুরতেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য আজকে আপনারা কোরআন শোনার জন্য কিন্তু কিন্তু ঘুরতেছে কোরআন দেখার জন্য বাংলাদেশে এখন আমরা কোরআন দেখতে পাইনি খালি শুনে যাচ্ছি আল্লাহ পঞ্চাশ বছর কোরআন শুনেছে কোরআন শুনে শুনে কি হলো শেষ পর্যন্ত জেলের জলো বিনা দোষে তেরো বছর জেল খানায় বন্দি করে রাখলো যখন তাকে জনগণের দোয়াতে জেলের মধ্যে দিন দিন খুব ভালো হচ্ছে তখন ভারত করলো না তো জেলের থেকে কাম হবে না চাইদি সাহেব সে হাসপাতাল নিয়ে যাওয়ার দুই দিন আগে আওয়ামী তিনটা নেতা ভারত থেকে ঘুরে যাচ্ছে আপনারা জানেন কি প্রিসক্রিপশন দিল জেল থেকে হাসপাতাল নিয়ে গেল সেখানে তাকে হত্যা করা হলো কোরআন সোনার আমলে

উটের দুধ চাইলাম তুমি সালামের উত্তর দিলে না উটের দুধ দিবা কি দিবা না সেটাও বলো না তুমি মুসকি মুসকি হাসো কেন রাখাল বলে পথি তুমি আমাদের সালাম দিলে আমি সালামের উত্তর দিব না তুমি উটের দুধ চাইলো। তোমাকে আমি দিব না আগে জানতে হবে তোমার পরিচয় ফারুক চিন্তা পড়ে গেল অর্থনীতি খলিফা সব্য ধারণ করে না আল্লাহর কোরআন দেখতে চাই আর এই বেকার শুনবার চাই আমি যদি বলি আমি অমর আমি মদিরার ফলিফ হয় তাহলে কোরআন কেমনে দেখব। অমর ফারুক যখন চিন্তায় পড়ে গেছেন এমন সময় ইমান বলতে রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও তোমার আসল পরিচয় হলো কোমল মুসলিম আমাদের আসল পরিচয় কি হুয়া সাম্মা কোমল কে নাম রাখছে আমাদের আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম যিনি আমাদের নাম রেখেছে মুসলমান ওমর ফারুক বলে রাখালো হয় আমার পরিচয় যখন সুন্দর চাও আমি একজন মুসলমান রাখাল মুসকি মুসকি হাসে ওমর ফারুক বলে আবার হাসো খান বলে হাসার কারণ হলো আসল না নকল ওমর ফারুক চিন্তা করে গেছে মুসলমান তো মুসলমানই এর মতো আসল নকল ওমর ফারুক বলে রাখাল মুসলমান তো মুসলমানই এরbmodর আসল নকল কি রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা সাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে দরকার হলে শাসের কাছে যাবে কিন্তু রাষ্ট্রপতির কাছে বাসার দরখাস্ত লিখবে না ঠিক এরকম আসল মুসলমানকে আমরা বাংলাদেশে দেখিনি দেখেন না তাইদি সাহেব খালি এক সাহেবের নাম বলবেন উকিল এসে বলতেছে উকিলের নাম হলো তাজুল ইসলাম এবারে বিবৃতি দিচ্ছে উকিল বলতেছে আমি বললাম যে আপনি একটা দলের আমির আপনি একটা দলের আমির আপনি যদি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি দয়া করেন তোকে আপনাকে মাপ করে তরি সাহেব মুসকি মুসকি হাসতেছে উকিল বলে হাসেন কেন তাহলে হাসার কারণ হলো তোমার কথা শুনেন তুমি তোমাকে বলতে রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন এরকম তিনটা রাষ্ট্রপতি বাংলাদেশ হওয়ার পরে ক্ষমতা থাকতে মারা গেছে একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা জিয়াউর একটা জিল্লুর রহমান তারা নিজেরাই ক্ষমতা থাকতে মরে তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চাই না তখন উকিল বলতেছে এই গোয়ারকের কারণে তো আপনার হাসি হলি মিজামি মুসকে মুসকে হাসার বলে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না উকির দৌড়ে এসে বলে ফাঁসি হবে না ফাঁসি হবে মৃত্যু হবে না এটা কেমন কথা সঙ্গে সঙ্গে কোরআন থেকে তেলাওয়াত করলেন ওটা কলু লিমাইলীয় কথা বাল আল্লাহ রাস্তায় তাদেরকে হত্যা করা হয় আল্লাহ রাস্তায় তাদেরকে ফাঁসি না হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না আমি আল্লাহ বলতেছি তারা জীবিত আল্লাহর কোরআন যখন চালু থাকে দুনিয়ায় ওমর ফারুক ভুল করলে একটা রাখাল পর্যন্ত ভুল ধরার সাহস পায় উমর ফারুক বলে রাখাল আসলে চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে রাখাল বল তুমি ভুলটা যখন স্বীকার করছো আল্লাহ তোমাকে তোবা করার সুযোগ দিছে আপনার বলেন ভুল স্বীকার করলে তোবা করার সুযোগ আছে না নাই আমার বড় ভাই আওয়ামী লীগ করত আমার দুই ছোট ভাই এরা দুইজন বিএনপি আর আমি তো বুঝতেছেন পাঁচই আগস্টের পরে আমার বড় ভাই আমার মাদ্রাসা মসজিদের মধ্যে ঢুকলো আসরের সময় হাসিনা পলানার পর পরেই আমার মাদ্রাসায় মসজিদের মধ্যে ঢুকলো যে হুজুরের এই মসজিদের মধ্যে ঢুকলে কোন অসুবিধা হবে না কারণ আমার ভাই দেখলো যে হুজুরের তা আমি আস্তে আস্তে আমরা দেখা তো আমি আসে মসজিদের মধ্যে ঢুকে বললাম ভাই খবর কি বলছিল তো করা ভাই বিজেএম দলের একটা মেম্বার থেকে প্রধানমন্ত্রী বলদ তো পোলা যায় এটা মানুষের দল না ভাইরা টাকাতে দল দেয় কত উপা পোলা ভার আমি আদম নবী গন্ডন খাওয়ার পরে ভুল স্বীকার করছে আল্লাহর তওবা সুযোগ দিছে। ভুল স্বীকার করলে লাভ আছে আজকে জানাই আমিlineEdit করেছেন আমি তাদেরকে বলবো ভুল স্বীকার করেন এই দল আর করেন না এটা একটা দল না এটা হলো দল এটা সোনার দল জোরে ভুল স্বীকার করেন

রাসুল বলেছে আমার পরে কে কতদিন নবী হতো নাও কান আমর আল্লাহ ওমরকে নবী বানায় দিত যে ওমরের শানে আল্লাহ কোরআনে 23টা আয়াত নাযিল করছে ধরে ঘন সুওয়ান আল্লাহ সেই ওমরকে রাখাল বলতো তুমি মূর্খ মানুষ ওমর ধর করে রাখাল আমার মধ্যে মূর্খamir কি দেখলা রাখাল বলতো যে সাওয়ার বাবার যে সতর্ক হয় না সে সবচাইতে বড় মূর্খ

আমি তোবা করাই তুমি আমার সঙ্গে তওবা পড়ো এবার হযরত ওমর রাখার কাছে তওবা করতেছেন ও সোনার যুবকেরা যারা মাগরিব এশার নামাজ না পড়া বা শুনতেছো যারা এখনো মাগরিব পড়ো নাই এশা পড়া নাই পড়ো আগে যদি তোমাদের মৃত্যু হয় এই জন্য তওবা করার দরকার আছে না নাই আর যারা মাগrib এশার নামাজ পড়েছেন যেইভাবে নামাজ টাইম করার কথা আল্লাহ কোরআনে বলেছে

হাসে আবার হাসি খেল বলে হাসার কারণ হলো তোবা করার পরে তুমি আবার মোনাফিকি করলে যে মানুষের মুনাফিক উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে কারণ কাফের থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে জাহান্নামের তলে। কাফেরেরা উপর থেকে যে পেশা পায় তারা করবে মুনাফিকেরা জাহান্নামের তলে থাকে ওগুলাকে খাবে। সাহাবীরা বললেন হুজুর এইbod-এ মুনাফি কোন দল থেকে হবে? আল্লাহ রাসূল বললেন ইহুদির মধ্যে হিন্দুর মধ্যে খ্রিস্টানদের মধ্যে কোন মুনাফিক হবে না মুনাফিকার আভাব হবে মুসলমানদের ভিতরে আর সত্যি বড় মুনাফিকের দেশ হলো আমাদের বাংলাদেশ। জড়িগণ কথা ঠিক কি না?

আপনারা বলেন তো পড়বা এটা কোন দলের কথা না আল্লাহর কথা নামাজ এটা কোন দলের কথা না আল্লাহর কথা আল্লাহর কথাকে পুরো দলের সঙ্গে যারা তুলনা করে এরাই হলো মুনাফিক দূরে দাঁড় কথা ঠিককে না এরাই হলো মুনাফিক আমার পরে চেহারা রক্তের মতন লাল করে বলতেছে আমার মধ্যে মুনাফিকের কি দেখলা রাখাল বলতেছেন লিমা তাকুলু মা লা তাফালু সুবহানাল্লাহ রাখাল বলতেছে তোমার মুখের সাথে অন্তরের মিল নাই তুমি সত্যি করে বলো তো আমি উটের মালিক আমি তো উটের মালিক হইলাম তুমি আমাকে রাখাল বল কেন আর যখন আমাকে রাখাল বলছো তখন তোমার মন বলতে চান উটের মালিক না আর মালিক বাদ্দা রাখালের কাছে কেউ যদি আল্লাহ রাস্তাও চায় রাখাল দিবার পার দে না এটা আমার জীবনে প্রমাণ হয়েছে আমি বহু মা ফিরে বলি টেস্টে কেমন নামছি ইতিমধ্যে এক লোক একশো টাকার সবসকাল লোক দেওয়া হুজুর দোয়া করেন একা দেখে খুব ভালো হলো পদের থেকে বললাম বাবা কি দোয়া হুজুর আমার বইয়ের পেটে বাচ্চা হিসেবে আল্লাহ একটা পুত্র দেয় সঙ্গে সঙ্গে পকেট থেকে দুইশো টাকা দাঁড়ি ফেরত দিল হুজুর আমি দোয়া চাই টাকা কেন হ্যাঁ বাদাম তুই তা হামল তাই আমি পরপর তিনটা মেয়ের বাপ আমার দোয়া দিয়ে যদি বইয়ের পেটে বাচ্চা হয় পুত্র তাহলে আল্লাহ আমাকে একটা দিত কে যান দেওয়া নিজের বইয়ের পেটে পুত্র সন্তান হয় না পরের বইয়ের পেটে হবে

উমরকে নষ্ট করে বলতেছে পথিক সত্যি যদি তুমি আল্লাহর হস্তে হোটেল এক পেলা দুধ তাহলে এখান থেকে দশ মাইল ধরে মালিকের বাড়ি ওই মালিকের বাড়ির দরজা দিয়ে বলো মালিক তোমার আকাল উঠ আর দুম্বা তুমি মালিক যদি হুকুম দাও তাহলে আকাল আল্লাহর হস্তে হোটেল এক বেলা দুধ দেবে ওমর ফারুক বলে রাখাল ভাই কষ্ট করে অত দূর মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই বরং তোমাকে দুইটা টাকা দিলাম এই দুইটা টাকার বিনিময়ে তুমি হোটেল এক পেলা দুধ দাও যেই পয়সা দুইটা টাকার বিনিময় দাও রাখার ফোন করছে উমর ফারুক বলে রাখার ফোন কে উঠলে কেন রাখার বলতেছে তুমি হজরত উমর হচ্ছে না তুমি সত্যি করে কও তুমি হজরত উমর হচ্ছে না যদি উমর কে চিন্তা এরকম ব্যাসাইদা প্রস্তাব দিত না উমরের গুপ্ত যদি দুই টাকা দেখতে পারবাই তুমি আমাকে দুই টাকা ঘুষ দিছা আর আমি মালিক বান্দা তোমাকে উটের একবেলা দুধ দিলাম তাহলে তোমাকেও ধরবে আমারকেও ধরবে কিন্তু যেই দেশে কুরআনের আইন চলে সেই দেশের ঘুম চলবে তুমি আমার দুই টাকা ভুল দিচ্ছ আর মালিক বান্দা তোমাকে উটের একবেলা দুধ দিলাম এই বুড়া বয়সে তুমি জেলর যাওয়ার সাহস তোমার फरक বলে আকারও নাই আসলে উমরের কথা আমার মনে নাই তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই ওই গুহার মধ্যে গিয়া তোমাকে গোপনে দুই টাকা দিব তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবে তাহলে ওমরের গুপ্ত বাহিনীও দেখতে পারবে না তোমার মালিকও জানতে পারবে না রাখান চিল্লায় বলে তুমি ভণ্ড তুমি ভণ্ড তুমি ভণ্ড উমর ফরক বলে রাখা আমার মধ্যে ভণ্ডা কি দেখলা রাখাল বলে কথি যেখানে ওমরের গুপ্ত দেখতে পায় না যেখানে রাখালের মালিক জানতে পায় না সেখানে রাখাল দৌড়ে পাহাড়ের পাথর শিখিয়া দুই রাখার নামাজ পড়ে আল্লাহকে বলতে চাল্লা তোমার কোরআন এত সুন্দর তোমার কোরআন এত সুন্দর তোমার কোরআন যখন দুনিয়াতে চলবে কেউ না দেখলো আল্লাহ দেখবে এই বিশ্বাস মুসলমানের কলিজার মধ্যে থাকবে দিনের ভোর রাতে করতে পারবে না